দেখাবো যে দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার ট্যাংরাখালী গ্রামে বাসুদেব হালদার নামে একজন ক্লাস 8 পাস, 8 পর্যন্ত পড়াশোনা করেছে স্কুলে। পড়াশোনার পরে সে বিভিন্ন রেলের বলছি যে লোহার যে কাজ, সেই ঝালাইয়ের কাজ করতেন তিনি। বালিগঞ্জ সহ একাধিক জায়গায় কাজ করতেন। তার ইচ্ছা ছিল যে একটি হেলিকপ্টার করবে। লকডাউনে কাজ হারিয়ে কি করবে, বসে থাকবে? নিজের ইচ্ছায় হেলিকপ্টার তৈরি করার এক প্রকাশ করতে যাচ্ছে। সে মতোভাবে আমি দেখছি যে এখানে ট্র্যাকচার একটা তৈরি করেছে। এখানে আমরা দেখাবো যে একটা মেশিন দিয়ে রেডি করেছে, উপরে একটা পাখা চলছে সাইডে, পুরো ট্র্যাকচারটা প্রায় রেডি করে ফেলেছে। কিন্তু তার আর্থিক অনেকটাই সংকটের মধ্যে। এই আর্থিক সংকট যদি তার মিটে যায়, যদি কোনো সাহায্য করা হয়, তাহলে বাসুদেব হালদার তার ইচ্ছা পূরণ করবে এবং আকাশে উঠতে যাবে হেলিকপ্টার নিয়ে। সেই চিত্র আমরা দেখাবো, যেখানে যেটা দেখাচ্ছি যে এটা সরাসরি যে ট্র্যাকচার তৈরি করে রেখে দিয়েছেন, আরও একদিকে তার পাখা তৈরি করেছে। প্রতিনিয়ত এই বাসুদেব হালদারের এই কাজ দেখতে, বিশেষ করে এই হেলিকপ্টারকে দেখার জন্য শত শত গ্রামের মানুষ, দূর দূরান্ত থেকে মানুষ তারা দেখতে আসছে তার বাড়িতে। গ্রামেই বাস করেন, যেটা হচ্ছে প্রত্যন্ত গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলার ট্যাংরাখালী। এই ট্যাংরাখালী প্রত্যন্ত গ্রামে আপনি বসবাস করেন। আপনি একটা হেলিকপ্টার তৈরি করছেন, এটা কতদিন ধরে করছেন?
আমি লকডাউন শুরু হওয়ার সাথে সাথেই আমি কাজ শুরু করেছি।
লকডাউনের আগে কী করতেন আপনি?
লকডাউন আগে আমি দিনমজুরি খাটতাম।
কি কাজ করতেন?
সেটা হচ্ছে গিয়ে লোহার লাইনে কাজ করতাম, মানে ওই মানে অগান মানে মাল ট্রেন যে তৈরি হয় সেই কারখানায় কাজ করতাম। তার আগে কাজ করেছি, করার পরে এক বছর বসে যাওয়ার পরে ফের লকডাউন শুরু গেল, সেই লকডাউন থেকে আমি কাজ শুরু করলাম, শুরু করে এই পর্যন্ত কাজ আমি শেষ করলাম।
কি নাম দাদা আপনার?
বাসুদেব হালদার, বাবার নাম প্রাণকৃষ্ণ হালদার, ট্যাংরাখালি, ক্যানিং।
আমরা দেখতে পাচ্ছি যে বাসুদেব হালদার, তার ইচ্ছা জেগেছে যিনি হেলিকপ্টার করবেন এবং সেইভাবে প্রস্তুতিও নিয়েছে। ট্র্যাকচার তৈরি করেছেন, সম্পূর্ণ একটা মানে রড দিয়ে ঝালাই করে হেলিকপ্টারের ট্র্যাকচার করেছেন। এখানে একটা পেট্রোলের বা ডিজেলের একটা মেশিন দিয়ে আমরা দেখাচ্ছি যে মেশিন দিয়ে রেডি করেছেন। ঠিক তার উপরে এখানে দেখাবো যে একটা পাখা, এই পাখাটা কিভাবে করেছেন একটু বলবেন?
হ্যাঁ, এই পাকাটা এইভাবে করেছি।
হ্যাঁ,
দেখুন, এই পাকাটার কাজ হচ্ছে এমনই, এই হচ্ছে এটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে হাইড্রোলিক পাম্প বসবে, এখানে আবার গিয়ার বক্স বসবে।
আচ্ছা, হুম, হ্যাঁ,
এই ইঞ্জিনই পাচ্ছে না, এই ইঞ্জিনই কাজ হচ্ছে না, কারণ যেহেতু অতগুলো জিনিস ফিটিং করা যাবে না। 3 সিলিন্ডার বা 4 সিলিন্ডার হলে অবশ্যই এই ইঞ্জিনই তার কার্যকার দেখাবে। ঠিক পিছনের পিছন সাইডের যে কাজটা ঠিক ওইরকমভাবে বিবেল গিয়ারের যে পলিটিক্যাল তার সম্পূর্ণ এই যে সিস্টেমটা, এটা হাওয়া বাঁধবে আর ওই যে গিয়ারে টানলে এটা ওখান থেকে এরূপ থাকবে, সেই মেশিনের সাহায্যে ওটা।
এই, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই যে আপনি এত সুন্দর একটা ট্র্যাকচার করেছেন, মেশিন বসিয়েছেন, পাকা করেছেন, ঘুরছে, তারা স্টার্ট করলে ঘুরছে, এটা কি আকাশে ওড়ানোর স্বপ্ন আপনার কিভাবে এলো?
এটা আমার ছোটোবেলাতে ছিল, কিন্তু আমার তো মানে ইচ্ছা তো আছে, কিন্তু অর্থ দিকে আর্থিক দিকে সমর্থন নেই বলে আমি এই পর্যন্ত করে স্টক করে গেছি। আমি সেই জন্যই সহায়তা চাই যে কোম্পানি বা সরকারি সহায়তা চাই,
যদি সহযোগিতা পান এটা কি আপনি কমপ্লিট করবেন বলছেন?
করার তো অবশ্যই ইচ্ছা আছে।
কতদিন আগে শুরু করেছেন এটা?
এই তো লকডাউন শুরু থেকে
হঠাৎ এইটা মাথায় আসলো কেন আপনার?
আমি লোহার লাইনে কাজ করতাম, তাই আমার মাথায় এটা আছে।
কোথায় কাজ করতেন আপনি?
ওই মানে বালিগঞ্জ ঠিক বালিগঞ্জ যে ভারতীয় কোম্পানি, ওখানে দীর্ঘ 16 বছর কাজ করেছি।
আর লকডাউনে এক বছর আগে কাজ আমি ছেড়ে দিয়েছি, কারণ আমার ছাড়তে হয়নি, ওরাই
তো আপনার হেলিকপ্টার করার চিন্তাটা আসলো কেন?
আসলে হঠাৎ যে এই মানে টেকনোলজিটা আমার মাথায় আছে, এটাই আমি করবো, ইচ্ছা আমার জেগেছে, তাই আমি এটা করলাম।
কিভাবে ওড়াবেন আপনি একটু গল্পটা দেখান, আমরা একটু দেখাবো।
হাইড্রোলিক পাম্প বসবে, ইঞ্জিনের সাথে ফিটিং হবে এবং গিয়ার বক্সও সেটিং হবে, এবং এই সেই সাথে সাথে এগুলো সব কাজ হবে। ওই পাম্পের সিরিঞ্জের দ্বারা সবগুলো উঠবে লাভবে, তখনই ওগুলো অলরেডি কাজ হবে, হলেই অবশ্যই উঠবে, সেই সম্ভবত সেইভাবে কাজটা হবে।
এটা কি করেছেন আপনি?
এটা এই তো সেইভাবে এটা একটা মানে জাস্ট এটা হচ্ছে স্যাম্পেল করানো হয়েছে, যত আমার সামর্থ্য ছিল সেভাবে আমি স্যাম্পেলটাই করেছি।
আর যে আপনার তো আরও আর্থিক প্রয়োজন আছে, এই আর্থিক প্রয়োজন আপনি কিভাবে মেটাবেন? এই মালগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলো সব বড় বাজার থেকে, সব বড় বাজার থেকে নিয়ে এসেছি। বড় বাজার থেকে শুধু একটা জায়গাতে না, 4-5 জায়গা থেকে নিয়ে এসেছি। যেমন
কি কি লাগিয়েছেন এই পর্যন্ত, নামটা কি আছে?
এইটা এটা হচ্ছে পেনিয়াম আছে, আর হচ্ছে এগুলো হচ্ছে বিয়ারিং আছে, এগুলোও বিয়ারিং আছে, এর ভিতর বিয়ারিং, এর ভিতরেও বিয়ারিং আছে, যার জন্য এগুলো খেলতে হবে, না খেললে কাজ করবে না।
এগুলো কি আপনার কি ধারণা যেটা কমপ্লিট করতে পারলে আপনি ওড়াতে পারবেন আকাশে?
এটা অ্যাকচুয়ালি কমপ্লিট এটাই হবে না, তার পরিবর্তে অন্যটাই হবে, কিন্তু এটা আমি স্যাম্পেল করেছি জাস্ট কোম্পানি বা সরকারের সহায়তা বা সাহায্য পাওয়ার জন্য এটা আমি করেছি।
যদি আপনি সহযোগিতা পান তাহলে এটা কি ভাবছেন?
আমি ভাবছি তো ওটা কমপ্লিট করবোই, এরকম তো চিন্তাভাবনা আছে।
যদি সহযোগিতা তারা না করে তাহলে আপনি কি এইভাবে রাস্তা ছেড়ে দেবেন মাঝরাতে?
তাহলে কী করবো, আমার সহায়তা যতদিন না আমি করতে পারবো, তো আমার আর্থিক দিকে মানে ইয়ে হবে, মেটাতে পারবো, ততদিন আমি কী করে ইয়ে করতে পারবো। আমি এইটা করে আমি দেখেছি, যদি কোম্পানি বা সরকারি যদি তারা কোনো মাধ্যমে যদি আমাকে সহায়তা করে তাহলে আমি এগোবো, না হয়তো আমার নিজের বলে করতে গেলে তাহলে আমার বহুত দেরি হবে, এটাই।
মানে এখন যেটা স্ট্রাকচারটা করছেন আপনার পাখা ঘুরছে, চলছে, কিন্তু সেভাবে ওড়াতে পারবেন না।
হ্যাঁ, সেইভাবে এখন কিন্তু আমি যে ইঞ্জিন যে ওড়াবো বা ইঞ্জিন যে চালাবো, সেই পলিটিক্যাল করতে গেলে ইঞ্জিন গিয়ার বক্সের দ্বারা ইঞ্জিনটা প্রথম স্টার্ট করতে হবে, করলে তবে গিয়ারে ফেলে ইঞ্জিনটা টোটালি পাকাটায় ঘোরাবে, লোড নেবে, লোড ক্যাপাসিটি। আর এই ইঞ্জিনটা হবে না, এটা ভালো 3 সিলিন্ডার বা 4 সিলিন্ডার ইঞ্জিন হলে এটা অবশ্যই কাজ হবে। আর এই টেক্সচার করবো না, টেক্সচার নতুনভাবে করবো, খুব সুন্দরভাবে সেটা হবে।
আপনার শিক্ষাগত যোগ্যতা?
শিক্ষা তো বেশি নয়, ওই 8 পর্যন্ত।
কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
এই হাই স্কুল পিজেবি পড়াশোনা প্রাণ হাই স্কুল, হ্যাঁ পিজেবি ট্যাংরাখালি পড়াশোনা প্রাণ হাই স্কুল হ্যাঁ।
স্কুলের নামটা বলুন। ওখান থেকে আপনি পড়াশোনা করেছেন। পড়াশোনা করে আপনি কি করতেন তারপরে?
ওই মানে তখন ওই লোহার লাইন ঢুকে গেলাম, ওই যে মাল ট্রেন তৈরি হয় ওয়াগন লাইনে, ওই কাজে হেল্পারি করতাম।
সেখানে
করতে করতে মিস্ত্রি এবার কাজ আমি সম্পূর্ণ পুরো ঝালাই বা হচ্ছে গ্যাস কাটিং এগুলো সব করতে হয়।
প্রচুর মানুষ আপনাকে দেখতে আসছে, যে
এরভাবে প্রত্যেক দিন তো প্রচুর হারে মানুষ আসে, হ্যাঁ মানে ভিড় একেবারে ভিড়।
ভিড় জমাচ্ছে এখানে না?
গ্রামের লোক সবাই চায় যে এটাই হোক, এবার বাস্তবতা রূপ দিক, সে দিতে গেলে কিন্তু অর্থের আর্থিক সমস্যা, সেই সমস্যাতে আমি এখন আছি এইভাবে। তো আমি চাচ্ছি যে সরকারি বা হচ্ছে গিয়ে কোম্পানি হোক, যে হোক সহায়তা আমি সাহায্য পেতে চাই, বা হলে আমি কাজটা করি, এইভাবে রেডি করবো, এইভাবে ইচ্ছা আমার অবশ্যই আছে।
মানে আপনি সাহায্য পেলে এটা রেডি করে দেবেন বলছেন। এই যে ট্র্যাকচারটা রেডি করেছেন হেলিকপ্টার তৈরি করার জন্য এই ট্যাংরাখালী এরিয়াতে, তো এই পর্যন্ত আপনার এই যে মেশিন বা যা আছে কত টাকা খরচ হয়েছে তবু?
প্রায় 1 লাখের কাছাকাছি চলে গেছে, মেশিন সমেত ধরলে 1 লাখের কাছাকাছি চলে গেছে।
কত? 1 লাখের মতো খরচ করে ফেলেছেন।
হুম,
তো আর আর আপনি আর এগোতে পারছেন না, আর কিছু খরচ করছেন না, চেষ্টা করছেন না নিজের থেকে?
নিজে এখন সামর্থ্য, আমার নিজের পয়সা তো নেই কাছে।
কেন এখন কি আপনি কাজ নেই?
না, এখন তো কাজ তো নেই।
কতদিন হচ্ছে আপনি কাজ হারিয়েছেন?
হ্যাঁ, তো সেই লকডাউনের শেষ শুরু থেকে এবারে অন্য অন্য কাজ করছি, এখানে সেখানে যাচ্ছি, লেবারি কাজ করছি, কিন্তু তাতে সে সংসার চালানোর মতো টুকটাক।
সেই কারখানায় কাজ বন্ধ,
হ্যাঁ, সে কারখানার কাজ বন্ধই হয়ে গেছে, আমাদের নিই না, মানে নেয়নি, কেননা আর পারমিট করেনি। যখন আমাদের হচ্ছে গিয়ে পার্টি কটি সমস্যা হয়ে গেল, মানে সেই সময় আমাদের পুরো ছেড়ে দিল। সে তো 300 মতন লেবার ওয়ার্কার সব আমাদের মিস্ত্রি ছেড়ে দিয়েছে, বলে ঠিক আছে পরে কাজ দেবো বলে, আর সেই না।
সেখান থেকে আর কাজ দিচ্ছে না। এই যে ঝালাই করেছেন, এগুলো রেডি করেছেন, এটা কি আপনি বাড়িতেই করেছেন না kolkata কোথা থেকে করে কোনে?
সম্পূর্ণ বাড়িতে করেছি, সম্পূর্ণ বাড়িতে করেছি।
এগুলো সম্পূর্ণ বাড়িতেই?
হ্যাঁ, সম্পূর্ণ বাড়িতে করেছি।
এই যে ঝালাই করেছেন, এইগুলো এটা দেখাচ্ছিলেন, এগুলো
ঝালাই শুধু নয়, এই ঝালাই, ও হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আমি নিজের আইডিয়া করেছি।
এই আকাশে উঠতে গেলে আর কি কি প্রয়োজন আছে এর?
এই তো আমার আকাশে ঘুরতে গেলে যেমন দেখুন গিয়ার বক্স লাগবে, মেশিনের সাথে গিয়ার বক্স ফিটিং হবে, হাইড্রোলিক পাম্প ফিটিং হবে, এবং এই যে ভিভেল রাডারগুলো ট্রান্সমিশন বসবে, ভিভেল রাডারটা এখান থেকে সেই সিরিঞ্জ বসবে, সেগুলো হচ্ছে খেলাবে, খেলালে আপনি এই পাখাগুলো কাজ করবে। এগুলো তো অ্যাকচুয়ালি গুগলে ফোনেতে দেখে দেখে আমি এটা করেছি, একটা আইডিয়া নিজে আইডিয়া থেকে করেছি।
এই আইডিয়াটা আপনি কিভাবে পেলেন? কিভাবে, মানে কোথা থেকে এই আইডিয়াটা আপনার আসলো?
এটা আমি করেছি ফোন দেখে দেখে করেছি, ফোনের মাধ্যমে দেখে দেখে করেছি, আইডিয়া করে, হ্যাঁ ফোন থেকে দেখে করেছি।
হ্যাঁ, ফোন দেখে দেখে, ফোন থেকে দেখে দেখে আইডিয়া করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাস্তব সত্যি। আর করতে আমি দেখিনি, কাছে যাইনি এখন এরকম।
তো আপনার এই স্বপ্ন পূরণ করতে যদি না পারেন তাহলে কি ভাববেন আপনি?
তো ইচ্ছা তো অবশ্যই আছে, একটা জিনিস লাভলে সেই জিনিসটা করতে কমপ্লিট হবে সেরকমভাবে চেষ্টা আমি চালিয়ে যাবো। কারণ আমার যদি অর্থ থাকতো আমি সেটা নিশ্চয়ই বাস্তবে রূপ দিয়ে দেখে দিতাম, কিন্তু আমার এখন নেই, সেহেতু আমি এইভাবে থেমে থেমে আছি।
আমরা বাসুদেব হালদারের সঙ্গে তার ইচ্ছা, বিভিন্ন মোবাইলে বিভিন্ন সাইট ঘেটেছেন, ইউটিউব দেখেছেন, গুগলে দেখেছেন, গুগল সার্চ করে দেখে তার ইচ্ছা জেগেছে, বাড়িতে কাজ হারিয়ে লকডাউনে বসে আছে, কি করবে, তাই তার ইচ্ছা হেলিকপ্টার করবে, আকাশে উড়বে, আকাশে উড়ে দেখাবে।
হ্যাঁ, গুগল সার্চ করেছি, করে করে।
কিন্তু জানি না তার সাধ্য মতো চেষ্টা করেছেন, এ পর্যন্ত তার ট্র্যাকচার মেশিন বা টোটাল পাকা টাকা রেডি করতে প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে। আরও যে খরচগুলো আছে, সে বলছে যদি কোনো কোম্পানি বা সরকারি কোনো সাহায্য পাই তাহলে আমি এটা রেডি করে হেলিকপ্টার তৈরি করব।